সকল মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তোমাদের জন্য আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে কারক, অর্থাৎ কর্তৃকারক ও তার শ্রেণীবিভাগ, এইটা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে একটি কথা দেখবে, এবার যারা নবম থেকে দশম শ্রেণীতে উঠলে তোমরা আমাদের এই চ্যানেল অর্থাৎ মাধ্যমিক অনলাইন গাইড যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটা ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন ভিডিও তোমরা পাবে। ব্যাকরণের সম্পূর্ণ ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেব, সম্পূর্ণ ফ্রিতেই তোমরা ক্লাসগুলো পাচ্ছ। অতএব সাবস্ক্রাইব করে রাখো, কোনো সমস্যা হবে না। আমাদের মাধ্যমিক ফাইনালে ব্যাকরণ থেকে টোটাল ষোলো নম্বর আসে। চারটি অধ্যায় রয়েছে, চারটি অধ্যায়, তার মধ্যে প্রথম অধ্যায় হলো কারক। তার সাথে যারা প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দেবে তাদের ক্ষেত্রেও এই যে ক্লাসটি আছে খুবই কার্যকরী হবে। কারণ আমাদের প্রথম ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা রয়েছে সেটাতে সম্পূর্ণ কারক অধ্যায়টি রয়েছে। এখান থেকে টোটাল আমাদের মাধ্যমিক ফাইনালে চার নম্বর আসে। তো চলো আর কথা বাড়াবো না, চলো ব্যাকরণ ক্লাস তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই লাভবান হবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা আলোচনা করব। তো দেখো এই কারক, তো প্রথমে দেখো আমি বললাম যে কর্তৃকারক এবং তার শ্রেণীবিভাগ নিয়ে কি আলোচনা করব। তো দেখো প্রথমে জেনে নিব এই যে কারক যেটা আছে এই কারকটার অর্থ কি আমরা দেখো জেনে নেব। তো দেখো এই কারক, কারকটা এসেছে একটা সংস্কৃত ধাতু থেকে। সেটা কি ধাতু? তোমরা বলবে সংস্কৃত ধাতু ক্রি ধাতু থেকে এসেছে। কি ধাতু বললাম? ক্রি ধাতু থেকে এসেছে। এই ক্রি অর্থ কি বলতো? ক্রি অর্থ হলো করা। কি অর্থ কি? ক্রি অর্থ করা। এটা একটা সংস্কৃত ধাতু, এই সংস্কৃত ধাতু থেকে এই কারক শব্দটির উৎপত্তি হয়েছে। তাহলে ক্রি অর্থ করা, অর্থাৎ ব্যাকরণে কারক শব্দের অর্থ যে করে। কি বললাম? ব্যাকরণে কারক শব্দটির অর্থ যে করে। এটা কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে আসে। তাহলে কারক শব্দের অর্থ দেখো বললাম কারকটা এসেছে, এটা যদি আমরা ব্যুৎপত্তি বা প্রত্যয় করি তাহলে বলবো দেখবে ক্রি যোগ, দেখো এটা যদি আমরা ভাঙি কারকের যদি ব্যুৎপত্তি করি দেখো আমরা পাবো দেখো ক্রি যোগ নক, বা আমরা অকও করতে পারি। দেখো ক্রি যোগ ক্রি যোগ অক বা ক্রি যোগ নক, এই দুটো কিন্তু আমরা করতে পারি। যদি বলে কারকের ব্যুৎপত্তি নির্ণয় করো তাহলে তোমরা কি বলবে? ক্রি যোগ নক বা ক্রি যোগ অক। যদি বলি কারক শব্দের অর্থ কি, কি বলবে? কারক শব্দের অর্থ যে করে বা যে নির্মাণ করে বা যে সৃষ্টি করে। তাহলে দেখো কারক শব্দটি সম্পর্কে আমরা একটু জানলাম যে কারক শব্দের অর্থ কি। কারক শব্দকে ভাঙলে আমরা কি পাই? ক্রিযোগ অক পাই। এটা কি ধাতু থেকে এসেছে? ক্রি নামক যে ধাতু আছে সেই ধাতু থেকে এই শব্দটি এসেছে। এর অর্থ হলো যে করে। এর অর্থ কি? যে করে। তো দেখবে ব্যাকরণে কারক কয় প্রকার বলো তো? ব্যাকরণে কারক হলো ছয় প্রকার। ব্যাকরণে কারক কয় প্রকার? ব্যাকরণে কারক ছয় প্রকার। এক নম্বর দেখো যেটা বলছে কর্তৃকারক। কি কারক? এক নম্বর দেখো যেটা বলছে কর্তৃকারক। দুই নম্বর দেখো যেটা আছে, দুই নম্বর দুই নম্বর দেখো যেটা আছে সেটা হলো কর্মকারক। কি কারক বললাম? কর্তৃ, দুই কর্ম। তিন নম্বর দেখো নিমিত্ত কারক। কি কারক? নিমিত্ত কারক। চার নম্বর দেখো আছে করণ কারক। কি কারক? করণ কারক। পাঁচ দেখো বলছে অপাদান। আর ছয় নম্বর দেখো যেটা আছে অধিকরণ। কি করণ? অধিকরণ। তাহলে কারক কয় প্রকার বললাম? দেখো কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, নিমিত্তকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণ কারক। তাহলে দেখো আমরা আজকে আলোচনা করব যে কর্তৃকারক রয়েছে সেই কর্তৃকারকের যে শ্রেণীবিভাগ সেটা নিয়ে আলোচনা করব। তো চলো দেখি তাহলে এই যে কর্তৃকারক রয়েছে, এই প্রথমে আমরা জেনে নিব যে কর্তৃকারক কাকে বলে। কর্তৃকারক কাকে বলে সেটা সম্পর্কে আমরা দেখো প্রথমে কি বলতো এটা জেনে নেব। তাহলে কর্তৃকারক কাকে বলে? বাক্যের যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পূর্ণ করে তাকে কর্তৃকারক বলে। অর্থাৎ একটা বাক্যের যে কাজটা, যে ক্রিয়াটা যে শেষ করছে বা সম্পূর্ণ করছে বা সমাপ্তি ঘটাচ্ছে তখনই তাকে বলা হবে কি কর্তৃকারক। বাক্যের ক্রিয়াটা যে করছে, বাক্যের ক্রিয়াটা যে শেষ করছে তখন সেটাকে আমরা কি বলি? কর্তৃকারক বলে থাকি।
দেখো, কর্তৃকারকের সংজ্ঞা আমরা অন্যভাবে বলতে পারি, বাক্যের ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করবে। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পায় তখন তাকে কর্তৃকারক বলা হয়। আমরা যখন কারক নির্ণয় করব তখন কিন্তু এইভাবে প্রশ্ন করি আমাদেরকে বের করতে হয়। যেমন দেখো একটা উদাহরণ বলি, দেখো একটা উদাহরণ যদি বলি, তপন বই পড়ে। এখানে দেখো ক্রিয়াপদ কি বলতো? ক্রিয়াপদ হলো পড়ে। তাহলে এই ক্রিয়াপদকে আমরা প্রশ্ন করব, দেখবে এখানে প্রশ্ন করব কে পড়ে, তাহলে কি বলবো? তপন পড়ে। তাহলে এই বাক্যে দেখবে এই তপন হলো কর্তা, অর্থাৎ তপন কর্তৃ, তপনের সঙ্গে এই পরের সম্পর্ক আছে, তাই এটা কর্তৃ কারক। তো দেখো এবার দেখো আমরা জানবো যে কর্তৃকারকের যে শ্রেণীবিভাগ রয়েছে, তার আগে আমরা একটু জেনে নিই যে কারক কাকে বলে। ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তখন তাকে আমরা কি বলি? কারক বলি। ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তখন তাকে আমরা কি বলি? কারক বলে থাকি। তো দেখো কর্তৃকারককে আমরা অনেক ভাগে ভাগ করতে পারি, নির্দিষ্ট কিন্তু শ্রেণীবিভাগ নেই যে কর্তৃকারক ছয় প্রকার বা সাত প্রকার বা আট প্রকার, এরকম নির্দিষ্ট কিন্তু ভাগ নেই। তবে দেখবে আমি যেগুলো নিয়ে আজকে আলোচনা করব এইগুলো থেকে তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বলো, টেস্ট বলো, ফাইনাল বলো, সংজ্ঞা টাইপের প্রশ্ন আসলে এইগুলোর মধ্য থেকেই পরীক্ষায় আসবে। তো দেখো এক নম্বর দেখো যেটা রয়েছে সেটা কি বলতো? এক নম্বর দেখো যেটা রয়েছে সেটাকে বলা হবে প্রযোজক কর্তা বলা হবে। কি কর্তা বললাম? এক নম্বর দেখো যেটা আছে প্রযোজক কর্তা। দুই নম্বর দেখো আছে প্রযোজ্য প্রযোজ্য কর্তা। দেখো এই দুটো নিয়ে আমি একসঙ্গে আলোচনা করব, কারণ একসঙ্গে আলোচনা করলে এটা বুঝতে আমাদের কি হবে, অনেকটা সুবিধা হবে। তাহলে দেখো কর্তৃকারকের অনেক অনেক ভাগ আছে, তার মধ্যে এক নম্বর গুরুত্বপূর্ণ দেখো যেটা আছে প্রযোজক কর্তা, আর দেখো দুই নম্বর যে অংশটা আছে সেটাকে বলা হবে কি প্রযোজ্য কর্তা। তাহলে দেখবে এই প্রযোজক কর্তা কাকে বলে? যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তখন তাকে বলা হবে প্রযোজক কর্তা। কি বললাম? যে কর্তা নিজে না করে, যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটা করিয়ে নেয় তখন তাকে বলা হবে কি প্রযোজক কর্তা। আর প্রযোজক কর্তা কাকে বলে? যে কর্তা, যে প্রযোজক কর্তা, দেখো এবার দেখো দুই নম্বর যে অংশটা আছে কি প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটা করিয়ে নেয় প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটা করিয়ে নেয় তখন তাকে বলা হবে প্রযোজ্য কর্তা বলা হবে। একটা উদাহরণ দিয়ে দেখো, একটা উদাহরণ দিলে আমরা বিষয়টা কি ভালোভাবে বুঝতে পারবো। তো দেখো একটা উদাহরণ দেখো, আমি বলছি যে মা শিশুকে, মা কাকে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। মা কি করছেন? মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। তাহলে দেখবে এই বাক্যের কর্তা দেখবে এখানে কি আছে? মা আছে। তাহলে দেখো মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এটা হচ্ছে ক্রিয়াপদ। এটা কি পদ? এটাকে বলা হবে কি ক্রিয়াপদ। তাহলে ক্রিয়াপদের সঙ্গে দেখবে এখানে যে কর্তা রয়েছে মা, তাহলে এই মা দেখবে কাজটা নিজে না করে, মা দেখবে কাজটা নিজে না করে কাকে দিয়ে বলতো? শিশুকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে। আগে এটা ভালো করে বোঝো। দেখো দেখার কাজটা মা কিন্তু করছে না, দেখার কাজটা কি করছে? দেখার কাজটা শিশু, কিন্তু মার অনুপ্রেরণায় কাজটা করছে। তাহলে দেখো এখানে দেখার কাজটা যখন যেহেতু মা করছে, মা করাচ্ছে, দেখবে কাকে দিয়ে? শিশুটা দিয়ে। তাহলে এখানে দেখবে মাটা হয়ে গেল কি বলতো? প্রযোজক কর্তা। মাটা কি হয়ে গেল? মাটা হয়ে গেল প্রযোজক কর্তা। আর যাকে দিয়ে কাজটা করিয়ে নেয় তখন সেটাকে বলা হবে কি? প্রযোজ্য কর্তা বলা হবে। তাহলে দেখো মা যদি প্রশ্ন করা হয় মা প্রযোজক কেন? কারণ মা নিজে কাজ না করে অর্থাৎ শিশুকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছেন, সেই জন্য মা হয়ে গেল প্রযোজক কর্তা। আর প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটা করিয়ে নেয় অর্থাৎ শিশুকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে, সেই জন্য এই শিশু হয়ে গেল প্রযোজ্য কর্তা। তাহলে দেখো আমরা দুটো পেলাম, যে প্রযোজ্য কর্তা আর প্রযোজক, প্রযোজক আর প্রযোজক, এই দুটো পেলাম। আর উদাহরণ দেখো আছে, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, তাহলে দেখবে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, তাহলে শিক্ষক পড়া কাজটা না করে তার ছাত্রকে দিয়ে করিয়ে নিচ্ছে, সেই জন্য শিক্ষক এখানে হয়ে গেল প্রযোজক কর্তা। আর শিক্ষক ছাত্রকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছেন, সেই জন্য ছাত্র হয়ে গেল প্রযোজক কর্তা। তো দুই নম্বর দেখো পেলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা কাকে বলে। এবার দেখো তিন নম্বর, এবার তিন আর চার দেখো আমরা একসঙ্গে আলোচনা করব। দেখো সহযোগী, সহযোগী কর্তা। আর পাঁচ নম্বর দেখবে যেটা আছে যে চার নম্বর এটা ব্যতিহার কর্তা। কি কর্তা? দেখো ব্যতিহার কর্তা। এই দুটো একসঙ্গে আলোচনা করব। সহযোগী কর্তা কাকে বলে, আর চার নম্বর দেখা হচ্ছে ব্যতিহার কর্তা কাকে বলে। মনে রেখো খুব সহজ, দেখো জাস্ট একটু শুনতে হবে। যে বাক্যে একটি ক্রিয়া থাকবে, কি বললাম? যে বাক্যে একটি ক্রিয়া এবং দুটি কর্তা যদি থাকে, উভয়ের মধ্যে যদি পারস্পরিকতা না বুঝিয়ে, ঝগড়া না বুঝিয়ে যদি সহযোগিতা বোঝায়, তাহলে সেটাকে আমরা সহযোগী কর্তা বলি। কি বললাম? যে বাক্যে ক্রিয়াপদ হবে একটি, কর্তা হবে দুটি এবং উভয়ের মধ্যে ঝগড়া বোঝাবে না, পারস্পরিকতা বোঝাবে না, উভয়ের মধ্যে সহযোগিতা বোঝাবে, তখন সেটাকে বলা হবে সহযোগী কর্তা। উদাহরণ দেখো, আমি যদি একটা উদাহরণ বলি, দেখো উদাহরণ হবে কি বলতো? উদাহরণ, বাঘে গরুতে, বাঘে গরুতে এক ঘাটে, এক ঘাটে জল দেখো খায়। তাহলে দেখো বাঘে ক্রিয়াপদকে দেখো এখানে খায় দেখো আছে, তাহলে খাওয়ার কাজটা এখানে করছে কে বলতো? বাঘে আর গরুতে। তাহলে বাঘ একটা কর্তা, আবার গরু একটা কর্তা, কিন্তু এই বাক্যে দেখবে কর্তা দুটি, কর্তা কটি? কর্তা দুটি, একাধিক, কিন্তু ক্রিয়াপদ কটা? ক্রিয়াপদ এখানে একটি, সেটা খায়। তাহলে আগেই দেখো বলেছি সহযোগী কর্তা কাকে বলে? যে বাক্যে ক্রিয়াপদ হবে একটি, কর্তা হবে দুটি এবং উভয়ের মধ্যে যদি সহযোগিতা বোঝায়। তো দেখো বাঘে গরুতে এক ঘাটে জল খায়, এটা দেখবে এই উদাহরণটা কিন্তু যেমন আমরা লিখেছি বাস্তবে কিন্তু এটা সম্ভব নয়। একটা ঘাটে দেখবে বাঘে আর গরুতে একসঙ্গে কখনো জল খেতে পারে না, এরা জাত শত্রু। দেখবে বাঘ গরু, বাঘ যদি গরুকে দেখে, ক্ষুধার্ত বাঘ যদি গরুকে দেখে, দেখবে সঙ্গে সঙ্গে গিয়ে অ্যাটাক করবে, কিন্তু এখানে তা হচ্ছে না, একে অপরকে সহযোগিতা করছে। বা মায়ে ঝিয়ে ঝগড়া করে, এই উদাহরণটা হতে পারে, মায়ে ঝিয়ে একজনে তো আর ঝগড়াটা হয় না। তো দেখো এটা আলাদাভাবে দেখো চলে আসবে। যাক, দেখো বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তাহলে এই বাক্যে দেখবে বাঘে এবং গরুতে এই দুটো হচ্ছে কর্তা, তাহলে কর্তা হবে দুটি, ক্রিয়াপদ হবে একটি, উভয়ের মধ্যে যখন কি বোঝাবে? উভয়ের মধ্যে যখন সহযোগিতা বোঝাবে, কি বোঝাবে? সহযোগিতা বোঝাবে, তখন তাকে বলা হবে সহযোগী কর্তা। তিন নম্বর দেখো পেলাম। এবার চার নম্বর দেখো আমরা যেটা করব, চার নম্বর দেখবে যে শ্রেণীবিভাগ রয়েছে সেটা হলো ব্যতিহার কর্তা। দেখো চার নম্বর কি? ব্যতি ব্যতিহার ব্যতিহার কর্তা। এই ব্যতিহার কর্তা কাকে বলে? আগে একটা উদাহরণ দিই। দেখো এখানে রাজাই রাজাই রাজায় রাজায় যুদ্ধ হয়। তাহলে এই বাক্যে দেখবে ক্রিয়াপদ হয়, আর এখানে কর্তা দেখা আছে রাজা, আর এখানে কর্তা আছে কি রাজা। তাহলে দেখবে সহযোগী কর্তা আমরা কি পেয়েছিলাম বলতো? ক্রিয়াপদ হবে একটি, কর্তা হবে দুটি, উভয়ের মধ্যে যখন পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতার ভাব বোঝায় তখন তাকে বলা হবে সহযোগী কর্তা। ঠিক তদ্রূপ দেখবে এটা একদম বিপরীত করে দেবে এটা। তাহলে যে বাক্যে দেখবে ক্রিয়া হবে একটি, কর্তা হবে দুটি, যে বাক্যে ক্রিয়া হবে একটি, কর্তা হবে দুটি এবং উভয়ের মধ্যে পারস্পরিকতা বোঝাবে, উভয়ের মধ্যে ঝগড়া বোঝাবে, উভয়ের মধ্যে মনোমালিন্যতা বোঝাবে, তখন সেটাকে আমরা বলি ব্যতিহার কর্তা। তাহলে দেখো খুব সহজ ব্যতিহার কর্তা। তাহলে যে বাক্যে ক্রিয়াপদ হবে একটি, কর্তা হবে দুটি এবং উভয়ের মধ্যে যখন পারস্পরিকতা বোঝায়, ঝগড়া বোঝায়, তখন তাকে বলা হবে কি ব্যতিহার কর্তা। আরো দেখবো অনেক উদাহরণ আছে। এবার দেখো পরের যে অংশটা আছে সমধাতুস, কি বললাম দেখো সমধাতুস, এবার কর্তা। এবার দেখো পাঁচ নম্বর শ্রেণীবিভাগ সম সমধাতুস সমধাতুস কর্তা। দেখো সম মানে সমান, সম মানে কি দেখো সম মানে সমান, ধাতু, ধাতু মানে আমরা জানি ক্রিয়ার অবিভাজ্য মূল অংশকে বলা হবে ধাতু। ক্রিয়ার অবিভাজ্য মূল অংশকে কি বলা হবে? ধাতু বলা হবে। ক্রিয়ার অবিভাজ্য মূল অংশকে বলা হবে ধাতু। তো দেখো সমধাতুস কর্তা, অর্থাৎ সংজ্ঞাটা কি হবে? ক্রিয়া এবং কর্তা যখন একটি ধাতু থেকে উৎপন্ন হয়, কি বললাম? ক্রিয়া এবং কর্তা যখন একটি ধাতু থেকে উৎপন্ন হয় তখন তাকে বলা হবে সমধাতুস কর্তা। একটা উদাহরণ দিই, দেখো যে একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। দেখো লেখক, লেখক লেখে, লেখক লেখে, এখানে দেখবে ক্রিয়াপদ হচ্ছে কি লেখা। এটা দেখো এটা লেখা, লেখার কাজ লেখা ক্রিয়াপদ। আর এখানে দেখবে কর্তাকে, কর্তা হলো লেখক। তাহলে দেখবে এই লেখক এই যে অংশটা আছে এটা উৎপন্ন হয়েছে লিখ বলে একটা ধাতু আছে, লিখ মানে হচ্ছে লেখা। আবার দেখবে লেখে যেটা আছে এটাও কিন্তু উৎপন্ন হয়েছে লিখ বলে একটা ধাতু আছে, লিখ মানে লেখা। তাহলে দেখবে কর্তা কি বলেছে সমধাতু, ক্রিয়া এবং কর্তা যখন একটা ধাতু থেকে উৎপন্ন হচ্ছে, এখানে লেখে ক্রিয়াপদ, তাহলে এই ক্রিয়াপদটা উৎপন্ন হচ্ছে কি থেকে বলতো? লিখ ধাতু থেকে। আবার দেখবে কর্তা যেটা আছে এটাও উৎপন্ন হচ্ছে কি লিখ ধাতু থেকে। তাহলে ক্রিয়া এবং কর্তা একটা ধাতু থেকে উৎপন্ন হচ্ছে।
সেই জন্য এটাকে আমরা কি বলছি? সমধাতুজ কর্তা বলছি। এখন অনেক আছে যে খেলোয়াড় খেলে, কে খেলে? খেলোয়াড়, খেলোয়াড়টা যে ধাতু থেকে এসছে, খেলে সে একই রকম ধাতু থেকে আসছে, সেই জন্য এটাকে আমরা কি বলছি? সমধাতুজ কর্তা বলছি। তো দেখো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম যে কর্তৃকারক এবং তার যে শ্রেণীবিভাগ। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং পরবর্তী পরবর্তীকালে ব্যাকরণের কোন ক্লাস তোমরা চাও সেটা অবশ্যই কমেন্টস করে জানাও, সেই অনুপাতেই তোমাদের আমি ভিডিওগুলো দিতে থাকবো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।